নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। এই দেখুন এরকম কালো আলু, আমি তো আগে কোনো দিন দেখিনি, আপনারা কেউ দেখেছেন কিনা জানাবেন আমাকে। আমিও প্রথমবার দেখলাম। লাল আলুও দেখেছি, আর বাকি তিন রকম আলু তো আমরা দেখি সাধারণত, কিন্তু কালো আলুটা আমার কাছে নতুন একেবারে। এরকম দেখতে অদ্ভুত লাগছে। আর দেখুন মাশরুম, কত ভ্যারাইটির মাশরুম আছে এখানে, আমি দেখিয়ে শেষ করতে পারবো না, কারণ অন্যান্য কাস্টমারও থাকে, তার মাঝখান থেকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। কত রকমের আছে দেখুন, পুরো উপর থেকে নিচ অবধি একেবারে সাজানো। মাঝে মাঝে ভাবি একটু অন্যরকম নিয়ে আসবো, কিন্তু ভয়ে আনতে পারি না, কীরকম খায় জানি না, কীরকম করে রান্না করতে হয়। আমরা খালি এই বটম মাশরুমটাই নিয়ে আসি, এটাই রান্না করি। দেখতে খুব ভালো লাগে আমার। আর দেখুন এরকম গোলাপি রঙের আনারস, এটাও আমার কাছে নতুন, আমি এর আগে কখনো দেখিনি। এই কোরিয়ান মার্কেটে এলে না অনেক রকম নতুন নতুন ফলও দেখতে পাই, আবার কালারও দেখতে পাই। তারপরে আরও অনেক কিছু দেখলাম নতুন নতুন, কিন্তু সেগুলোর আর ভিডিও করা হয়নি, বাড়ি চলে এসেছি। বাজার টাজার করে বাড়ি চলে এলাম। চিকেন থাইগুলো অনেক দিন থেকে এনেছিলাম, অনেক দিন মানে এক সপ্তাহ হয়ে গেছে, কিছু বানানো হয়নি। তাই আজকে ভাবছি একটু চিকেনের পকোড়া বানাবো। তবে ছোট ছোট করে বানালে হবে না, অভির ডিমান্ড হচ্ছে বড় বড় করে খাবে। তো এখন চিকেন থাই নিয়ে এসেছি তো, তাই একটু ছোট ছোটোই, মানে খুব বেশি বড় হবে না, কারণ এই নিয়ে ব্রেস্ট নিয়ে এলে যেমন ভালো হয়, পিসগুলো সুন্দর করে কাটা যায় আর একটু বড় বড়ও রাখা যায়। দেখছি এখন কেটে, কারণ থাইতে এত বড় পিস বার করা খুব মুশকিল, কারণ থাইগুলোর লেয়ার থাকে অনেক, আর একরকম থাকে না, সেই জন্য কাটতেও আমার একটু অসুবিধেই হচ্ছে। কিন্তু ওর ডিমান্ড বড় বড় খাবে, দোকানে যেমন পাওয়া যায় সেরকম করে দিতে হবে। তাই চেষ্টা করছি ওর ডিমান্ড পুরো করার। আর ব্রেস্ট থাকলে ব্রেস্ট দিয়েই বানাতাম, কিন্তু ব্রেস্টগুলো শেষ হয়ে গেছে। আমি ইচ্ছে করেই আনিনি, কারণ এই চিকেন থাইটা এনেছিলাম বলে অভির বাবাকে বললাম যে থাইগুলো পড়ে আছে, ব্রেস্টটা নিতে হবে না, তাই নিলাম না।
We're having to get the result
এই যে সব যাই হোক করে কেটেছি, শেপ এত ভালো হয়নি, মোটামুটি পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি। এখন এটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা মতো, তারপরে বানাবো।
Okay.
একটু লেবু রস দিয়ে দিলাম।
What is the expectation
আমি থাইগুলোকে ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে একদম জলটা শুকিয়ে নিয়েছিলাম।
It's a renewal rate, right?
Coming from the service renewals report, is it?
লেবু রসটা আমি ভালো করে নিংড়াতেও পারছি না, কারণ আমার ওই ইন্ডেক্স ফিঙ্গারটা একটু কেটে গেছে, তাই চাপ দিতে পারছি না,
Today in the growth program, Automated.
তাই সময় লাগছে বেশি। আর এখানে লেবুগুলোর রস প্রচণ্ড, কিন্তু ওই উপরের স্কিনটা ভীষণ শক্ত।
Looking at less than 15K.
যাই হোক করে করে দিয়েছে, হাতটা একটু জ্বালা জ্বালাও করছে, ওই কাঁটাটাতে লেগে যাচ্ছে। আর এই এক চামচ দই দিলাম, এটাতেই হয়ে যাবে।
Targets on PSSS, so we just need
এরকম করে লাগিয়ে দেবো খালি,
to have services, to be able to set up services under product. Yeah, so there are two the way I'm looking at
কারণ না হলে বেশি দিলে জল ছেড়ে যাবে, ভালো করে ভাজতে পারবো না।
their services along with the compatibility of all the product families, right? That is one. That is where we have to
এটাতে কিন্তু একদম জল ছাড়বে না, কারণ আমার দইটাও একদম জল নেই দইটাতে।
Now this is
আর সব ড্রাই জিনিসই দেবো আমি বাকি মশলাগুলো।
and doesn't tie to the booking.
এবারে দিয়ে দেবো বাকি মশলাগুলো।
Cannot merge them.
দই আর লেবুটা ফার্স্টে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি নুন। আজকে রাতের খাবার এটাই আমাদের। দিয়ে দিচ্ছি একটু ব্ল্যাক পেপার,
So this is not the renewal, right? It's the renewal. In the other
দিয়ে দিচ্ছি গার্লিক পাউডার,
product families you wanted to select.
আর দিয়ে দেবো একটু অনিয়ন পাউডার। জিঞ্জার পাউডারটা আমার নেই, শেষ হয়ে গেছে, চলবে, এই দুটোতেই কাজ হয়ে যায়। জিঞ্জার পাউডার ছাড়াও সুন্দর হয়ে যায় এটা। বাটাও নেই, সেটাও আমার শেষ হয়ে গেছে, তাই আমি ছেড়েই দিলাম। ওটা ছাড়াও সুন্দর লাগে, এর আগেও আমি বানিয়েছি। আধ ঘন্টা হয়ে গেছে, ওটা আধ ঘন্টা রেখেছিলাম। দেখুন একটুও জল ছাড়েনি, কিন্তু একদম সুন্দর আছে। আর নিয়ে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার, এটাতে আমি শুকনো একটু এ করে নেব, ডিপ করে নেব। বাম হাত দিয়ে করছি এই কারণে, ডান হাতটা ওই চিকেনগুলো তুলছি তো, না হলে পুরো কর্নফ্লাওয়ারটা আমার ডান হাতে জড়ে যাবে, তাই আমি শুকনো হাত দিয়ে ডিপ করছি। এটাতে কিন্তু সুবিধেই হয়, না হলে পুরো আঙুলে ওই এগুলো লেগে যায়, মোটা হয়ে জড়ে যায় একেবারে। আর উপরে মশলাগুলোকে একটু এপিট ওপিট করে নিচ্ছি, তাহলে দুপাশটা হয়ে যাচ্ছে। তখন আমি বেশি হাত দিইনি, বেশি হাত দিয়ে একটু নাড়াচাড়া করলে জল বেশি কাটবে, তাই আমি করিনি তখন। এইভাবে আমি সবগুলোকে কর্নফ্লাওয়ার দিয়ে ডিপ করে নেব। তারপরে আমি ডিমেও ডিপ করব। এরকম করে নিলে না ডিমটাতে বেশ ভালো ডিপ করা হয়, আর ডিম কম লাগে তাতে, আর মশলাটাও ছড়িয়ে যায় না। এই সুন্দর কর্নফ্লাওয়ারের ডিপ করে নিলে একটা সুন্দর কোটিং হয়ে যায়, আর খেতেও খুব ক্রিস্পি হয়।
আর বললাম না আজকে রাতের খাবার আমাদের এটা, একটু স্যালাড কেটে নেব। আর ভাবছি তিনজনের তিনটে রুটি করব, কারণ এই chicken খেয়েই পেট ভরে যাবে, তাই একটু তিনটেই রুটি বানাবো। আর শসা আছে, ওগুলো কেটে নেবো, শসা টমেটো। এইভাবে সব ডিপ করে নিয়েছি, দেখুন সবগুলো হয়ে গেছে। এবারে একটু বিস্কুট গুঁড়োতে আর ডিমে এ করে নেবো, ডিপ করে নেবো। একটা ডিমেই আমার সবগুলো হয়ে যাবে কিন্তু। একটুখানি নুন দিয়ে দেবো ডিমে, তারপরে ডিমটা ভালো করে ফেটিয়ে নেবো। অভির যে কি আনন্দ এইসব খাবার বানালে, ও এত খুশি হয়ে যায় না, আজকে যতক্ষণ পড়তে বলবো ও কিন্তু পড়বে। না হলে এমনি সাধারণ রান্না হলে যেগুলো সাধারণত আমরা রোজ দিন খাবার খাই, এগুলো তো আর রোজ রোজ বানানো হয় না। তখন ও বলবে কি আমার খিদে নেই, আমার খেতে ইচ্ছে করছে না, তোমরা খেয়ে নাও, এরকম। আর এগুলো যখন হবে তখন ও আগে থেকেই বলবে মা আমার খিদে পেয়ে গেছে, মা আমার খিদে পেয়ে গেছে। আর আমারও একটা সুযোগ হয় এগুলো বানালে, বলি এখন পড়াশোনা করো, বেশি করে পড়াশোনা করলে তবেই আমি দেবো খেতে। তো পড়তে বসে যায়। এগুলো যেদিন বানাই সেদিন ওর পড়ায় মনও বসে, একটু উঠে আসে মাঝে মাঝে, কিন্তু পড়াশোনা করে।
যদি তোমার হয়ে গেছে চলে আসো।
আর ও বলছিল অনেক দিন থেকে এরকম বড় বড় chickenpokoda খাবে। আমি বানাই সবসময় ছোট ছোট, এত বড় বড় বানাই না খুব একটা, খুব রেয়ারই বানাই। ছোটটা আমার প্রায়ই হয়। সব সময় যে বিস্কিট গুঁড়ো দিয়ে করি তাও নয়, আমি এমনি কর্নফ্লাওয়ার দিয়ে করে নিই, সেটাতেও খেতে ভালো লাগে। আর আমি আজকে ডবল কোটিং করছি না, এই একবারই কোটিং করেই দিয়ে দিচ্ছি, কারণ বিস্কুট গুঁড়াটাও আমার কম আছে, এই এক কোটিংয়েই করতে হবে সবগুলো। ওদিকে কিছু করতে থাকি আর এদিকে ভাজতেও থাকি, না হলে অনেক দেরি হয়ে যাবে। যতটা কোটিং করা হয়ে গেছে ভাজতে ভাজতে আমি আরও কিছু বানিয়ে ফেলবো। তেলটা গরম করে দিয়ে দিচ্ছি এবারে। কিছু কিছু বেশ বড় বড় সাইজের হয়েছে, ভালো করে সেভ করতে পারিনি, একটু হালকা আঁচেই ভাজছি, না হলে ওপরটা হয়ে যাবে ভেতরটা হবে না। একটু মিডিয়াম আঁচেই ভাজছি, একটু টাইমও লাগছে। এবারে হয়ে এসছে এগুলো। এই যে অভির বাবা এসছে, এগুলো একটু হেল্প করে দিচ্ছে, কারণ আমি ওগুলো ডিপ করছি তো হাতটাও জাবড়ে আছে।
প্রথম ট্রিপে তিনটে ভাজা হয়ে গেল, তুলে নিলাম। তারপরে আবারও তিনটে দিয়ে দেবো। তিনটের বেশি হচ্ছে না, তাওয়াটা একটু ছোট তো, বড় কড়াই হলে আবার অনেক বেশি তেল ঢালতে হয়, তাই আমি ছোটোটাতেই করছি।
উপরে উপরে দেখো, বাটারের উপরে। আরে ওই, আরে সবজি ট্রেটার উপরে।
অভির বাবা আবার চলে গেল, তার কাজ এসে গেছে। ওই একটু সময় ফাঁক ছিল, এসছিল কাছে, তাই আবার আবার চলে গেছে, বলছে মিটিং আছে বলে চলে গেছে।
আরে
সবগুলো প্রায় আমার ডিপ করা হয়ে গেছে, খালি ভাজতে হবে আমাকে। এটাও ভাজা হয়ে গেছে।
দেয়ালো খাওয়া হবে।
খুব ক্রিস্পি হয়েছে, একদম কুরকুরে হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব, আরও অনেকগুলোই আছে, কারণ এগুলো গরম গরম খেতে হবে। আমি ওদিকে ভাজতে থাকছি আর এগুলো হয়ে গেছে, ওদেরকে খেতেও দিয়ে দেবো। অভিকে তো দিতেই হবে। আর আমি স্যালাডটাও কেটে ফেলেছি, আমি কাটিনি অবশ্য, অভির বাবা রেডি করে দিয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম ক্রিস্পি হয়েছে, একদম কুরকুরে হয়েছে। একটু খেয়েও নিয়েছি, অভিরও কয়েকটা খাওয়া হয়ে গেছে। দেখতে ভারী সুন্দর হয়েছে, একটু সেভ করে দিলে আরও ভালো লাগতো, একটু এলোমেলো কাটা হয়ে গেছে। এই যে অভির বাবা এটা স্যালাড বানিয়েছে একটা, ওই শসা, ধনেপাতা আর ওই অ্যাভোকাডো সস দিয়ে বানিয়েছে। আর কেটেছে পেঁয়াজ, টমেটো, শসা, লেবু, এগুলো অভির বাবাই করেছে সব। প্লেটিংও অভির বাবা করেছে, আমি করিনি। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই, আর লাইক করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।